প্রিয় দীনি বন্ধুরা, আসসালামু আলাইকুম। মানুষের দীনতা, দুর্দশা বা দৈন্য দশা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি নিখুঁত ও সূক্ষ্ম পরীক্ষা। যিনি এই পরীক্ষায় ধৈর্য ধরে উত্তীর্ণ হন, আল্লাহ তার জন্য জান্নাতের সর্বোচ্চ মর্যাদা নির্ধারণ করে রাখেন। অনেক নবীরাসুল, সাহাবী এবং আল্লাহপ্রেমিক বান্দারা দুনিয়াতে চরম দরিদ্র অবস্থায় জীবনযাপন করেছেন, কিন্তু তারা ছিলেন আল্লাহর নিকটবর্তী, সম্মানিত এবং ইমানের প্রতীক। কিন্তু আজকের সমাজে আমরা এমন একটি ভয়াবহ মানসিক ব্যাধির বিস্তার দেখতে পাচ্ছি, অন্যের দারিদ্র্য, কষ্ট, আর্থিক দুর্বলতা বা সামাজিক অপমান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, তাদের ছোট করে দেখা কিংবা ঘৃণার দৃষ্টিতে মূল্যায়ন করা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দৈনন্দিন কথাবার্তায়, এমনকি পারিবারিক আড্ডায়ও এমন ঘৃণিত আচরণ খুব স্বাভাবিকভাবে জায়গা করে নিয়েছে। কেউ যখন তার অভাব নিয়ে লজ্জিত হয়ে পড়েন আর অন্য কেউ সেই লজ্জাকে উপহাসের রূপ দেয়, তখন সমাজের নৈতিকতা ও মানবিক মূল্যবোধ ভয়াবহ রকমে ক্ষয়প্রাপ্ত হয়। ইসলামের দৃষ্টিতে এই প্রবণতা কেবল গোনাহ নয়, বরং ভয়ানক গোনাহ, যার শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জগতেই মারাত্মক হতে পারে। কুরআনে ও হাদিসে একাধিকবার এর সতর্কবার্তা এসেছে। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব দারিদ্র্যতা কিভাবে একটি পরীক্ষা, অন্যের দৈন্য নিয়ে উপহাসকারীদের কি পরিণতি এবং আমাদের করণীয় কি হতে পারে একজন মুসলমান হিসেবে। আশা করি বন্ধুরা পাশে থেকে উৎসাহিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইকে কোনো গুনাহ বা দোষের কারণে তিরস্কার করল, এমনকি সে যদি তা থেকে তওবা করে নেয়, তাহলেও সে তিরস্কারকারী সেই গুনাহে পতিত হওয়ার আশঙ্কায় থাকবে। তিরমিজি। এই হাদিস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, অন্যকে কোনো ভুল বা দুর্বলতা নিয়ে অপমান করাও নিজের ইমানের জন্য বিপজ্জনক হতে পারে। কারণ গর্ব ও তাচ্ছিল্য, এই দুই গুনাহ মানুষকে আল্লাহররহমত থেকে দূরে সরিয়ে দেয় আর অবশেষে ঠেলে দেয় গাফেলির অতল গহ্বরে। কুরআনের কঠোর সতর্কবার্তা। মানব সমাজে একটি মারাত্মক ব্যাধি হল অন্যের দুর্বলতা, দারিদ্র্য বা অক্ষমতা নিয়ে উপহাস করা। অথচ আল্লাহর নিকট কোনো ব্যক্তি কতটা মর্যাদার অধিকারী তা বাহ্যিকভাবে বিচার করা সম্ভব নয়। আল্লাহ তাআলা সূরা হুজুরাতে এক অতি গুরুত্বপূর্ণ আয়াতে আমাদের সতর্ক করে বলেন, হে ইমানদারগণ, একদল অন্য দলকে উপহাস করবে না, হতে পারে তারা উপহাসকারীদের চেয়েও উত্তম। সূরা হুজুরাত আয়াত ১১। এই আয়াতটি শুধু একটি নৈতিক উপদেশ নয়, বরং এটি একটি কড়াভাবে উচ্চারিত সতর্কবার্তা। এটি আমাদের শিক্ষা দেয়, মানুষের বাহ্যিক অবস্থা, যেমন তার পোশাক, সামাজিক মর্যাদা বা আর্থিক অবস্থা দেখে তাকে ছোট ভাবা, তাকে নিয়ে হাসাহাসি করা আল্লাহর দৃষ্টিতে মারাত্মক গোনাহ। যাকে আমরা দারিদ্র্যের কারণে তুচ্ছ মনে করি, হতে পারে সে আল্লাহর প্রিয় বান্দা, আর আমাদের উপহাসপূর্ণ মনোভাবই আমাদের ধ্বংসের কারণ। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন, তুমি যাকে নিয়ে হাসছ, সে হয়তো আল্লাহর কাছে এমন অবস্থায় আছে যা তুমি মৃত্যুর আগে কখনোই পাবে না। এই কথা আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের প্রকৃত মর্যাদা নির্ধারিত হয় তাকওয়া, আমল ও ইখলাস দ্বারা, না যে তার হাতে কত টাকা আছে, না সে কত সুন্দর কাপড় পরেছে। উপহাস করার এই মানসিকতা আসলে এক ধরনের আত্মতুষ্টি, অহংকার এবং আত্মম্ভরিতার ফল।
আর কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারকারী ও গর্বিতকে পছন্দ করেন না, সূরা লুকমান, আয়াত 18। অতএব আমাদের উচিত নিজের হৃদয়কে পরিশুদ্ধ করা এবং অন্যদের দুর্দশার প্রতি সহানুভূতিশীল হওয়া। কারণ আজ যে গরিব, কাল সে হতে পারে ধনী, আর আজ যে ধনী, সে কাল অভাবী হয়ে আল্লাহর দরজায় কান্না করতে পারে। সময়, সম্মান ও মর্যাদার মালিক একমাত্র আল্লাহ। তাই কুরআনের সতর্কবার্তাকে হৃদয়ে ধারণ করে চলাই প্রকৃত ইমানদারের কাজ। যারা উপহাস করে তাদের অন্তরে রোগ আছে। মানুষকে অপমান করা, তুচ্ছতাচ্ছিল্য করা কিংবা উপহাস করা কেবল মুখের শব্দ নয়, এগুলো অন্তরের গভীর রোগের পরিচয় বহন করে। ইসলামের দৃষ্টিতে এটি একটি ভয়ঙ্কর গুনাহ। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ জানেন অন্তরের কথা, সূরা আলে ইমরান, আয়াত 119। মানুষের অন্তরে যা আছে তা মানুষ গোপন রাখলেও আল্লাহর কাছে তা অজানা নয়। কেউ যখন কাউকে অপমান করে, উপহাস করে বা হেয় করে কথা বলে, তখন আসলে সে নিজের মনের হিংসা, অহংকার, ক্ষুদ্রতা ও আত্মতুষ্টিকে প্রকাশ করে। এ ধরনের আচরণ একটি পচনধরা অন্তরের লক্ষণ। উপহাস ও অপমান মুমিনের চরিত্র নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, কোনো মুসলিমকে অপমান করা ফাসেকি এবং তাকে হত্যা করা কুফরি, সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্য মুসলমানকে অপমান করা কেবল সাধারণ ভুল নয়, বরং এটি একজন মুসলিমকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিতে পারে। এর পরিণাম অত্যন্ত ভয়াবহ। যারা অন্যকে ঠাট্টা করে, হাসির খোরাক বানায় কিংবা বারবার তার দুর্বলতা নিয়েই কথা তোলে, তারা আসলে আত্মিক ও চারিত্রিকভাবে ভেঙে পড়ছে। অহংকার ও হিংসা উপহাসের মূল কারণ। উপহাস করার পেছনে সাধারণত দুইটি কারণ কাজ করে, অহংকার ও হিংসা। অহংকারী ব্যক্তি মনে করে সে অন্যের চেয়ে শ্রেষ্ঠ। হিংসুক ব্যক্তি অন্যের উন্নতি বা গুণ দেখলে তা সহ্য করতে পারে না। তাই সে ব্যঙ্গ, বিদ্রুপ আর হাস্যরসের মাধ্যমে সেই মানুষকে ছোট করার চেষ্টা করে। অথচ কুরআনে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা এক জাতি আরেক জাতিকে উপহাস করো না। হতে পারে তারা তোমাদের চেয়ে উত্তম, সূরা হুজুরাত, আয়াত 11। এটি এক অমূল্য নসিহত। আমরা জানি না কার অন্তরে আল্লাহর ভয় আছে, কে আল্লাহর কাছে বেশি প্রিয়। যে মানুষটিকে আপনি আজ উপহাস করছেন, হতে পারে আল্লাহ তাকেই আপনাকে পরীক্ষার যন্ত্র হিসেবে পাঠিয়েছেন। হৃদয়ের কঠোরতা নির্দয়ের কারণ। যারা অন্যকে কষ্ট দিতে স্বাচ্ছন্দ্যবোধ করে, তারা ধীরে ধীরে দয়া ও সহানুভূতির গুণ হারিয়ে ফেলে। এই হৃদয়ের কঠিনতা আল্লাহররহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য মুমিন ভাইয়ের প্রতি ভালোবাসা, দয়া ও সহানুভূতির দৃষ্টান্ত একটি দেহের মতো, বুখারী ও মুসলিম।
যে ব্যক্তি মুমিন ভাইকে কষ্ট দিয়ে আনন্দ পায়, সে এই হাদিসের আলোকে মুমিন নয়। অন্তরের রোগের চিকিৎসা। যারা উপহাস করে তাদের হৃদয়ের এই রোগের চিকিৎসা দরকার। এই চিকিৎসা হল আত্মসমালোচনা, আল্লাহর ভয়, তওবা ও আত্মশুদ্ধি। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করা দরকার, আমি কি কারো প্রতি অহংকার প্রকাশ করেছি? আমি কি কাউকে ঠাট্টা করে কষ্ট দিয়েছি? এভাবে আত্মজিজ্ঞাসার মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করা সম্ভব। অন্যকে অপমান বা উপহাস করা কোনো মুমিনের কাজ নয়। এটি অন্তরের এক ভয়ঙ্কর রোগ, যা আল্লাহররহমত থেকে দূরে সরিয়ে দেয়। মুমিনের উচিত অহংকার, হিংসা ও ঠাট্টার বদলে নিজের অন্তরকে দয়ালু, বিনয়ী ও সহানুভূতিশীল করে তোলা। কারণ আল্লাহ শুধু বাহ্যিক কাজ নয়, হৃদয়ের অবস্থা দেখেন। যারা অন্তরের রোগে আক্রান্ত তাদের উচিত দ্রুত চিকিৎসা নেয়া, তওবার মাধ্যমে। দারিদ্র্য নিয়ে ঠাট্টার পাঁচটি ভয়াবহ পরিণতি। ইসলাম একটি ভারসাম্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য অহংকার, বিদ্বেষ ও অবজ্ঞা এইসব মনোভাবকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। বিশেষ করে দারিদ্র্য নিয়ে কারো সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করা শুধু একটি গর্হিত কাজ নয়, বরং এটি একটি মারাত্মক আত্মিক ব্যাধির পরিচায়ক। একজন ব্যক্তি যখন আরেকজনকে তার আর্থিক দুর্বলতা বা সামাজিক অবস্থানকে কেন্দ্র করে অপমান করে, তখন সে আল্লাহররহমত ও মানবতার দৃষ্টিতে এক ভয়ানক অপরাধে লিপ্ত হয়। আল্লাহর গজব নেমে আসে। দারিদ্র্যকে তুচ্ছ করে কাউকে অপমান করা আসলে আল্লাহর বান্দার প্রতি বিদ্বেষ প্রকাশ। কুরআনে বারবার উল্লেখ করা হয়েছে, আল্লাহ তার দরিদ্র বান্দাদের ভালোবাসেন। যারা তাদেরকে অবহেলা বা অপমান করে, তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। এই অসন্তুষ্টি পরিণত হতে পারে গজব, দুনিয়াতে কল্যাণ হারানো এবং আখিরাতে শাস্তি পাওয়ার মাধ্যমে। আল্লাহ বলেন, তোমরা যারা এতিমকে তিরস্কার করো, মিসকিনকে খাদ্য দান করতে উৎসাহিত করো না। সূরা মাউন আয়াত ১০৭। নিজের রিজিক থেকে বরকত চলে যায়। যে ব্যক্তি দারিদ্র্য নিয়ে উপহাস করে, সে জানে না যে রিজিক একমাত্র আল্লাহর হাতে। তার এই বিদ্বেষপূর্ণ মনোভাব তার নিজের রিজিকে আঘাত করে। অনেক সময় এমন মানুষদের দেখা যায় যারা হঠাৎ দারিদ্র্যের মধ্যে পড়ে যায়, কারণ তারা গর্বভরে অন্যের অভাব নিয়ে কথা বলত, উপহাস করত। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করেন এবং যাকে ইচ্ছা সীমিত করে দেন। সূরা রাদ আয়াত ১৩। অন্তরে অহংকার ও কঠোরতা জন্ম নেয়। এই দোষ শুধু বাহ্যিক নয়, এটি আসলে হৃদয়ের এক মারাত্মক ব্যাধি। দারিদ্র্য নিয়ে উপহাস করার পেছনে থাকে অহংকার, নিজেকে শ্রেষ্ঠ মনে করা এবং অন্যকে হীনভাবে দেখা। এই ধরনের মানসিকতা একজন মুমিনের হৃদয়ে জায়গা নিতে পারে না। এটা হৃদয়কে কঠিন করে তোলে, যেখানে দয়া, সহানুভূতি, বিনয় ও আল্লাহর ভয় থাকার কথা। সমাজে বিভাজন, হিংসা ও অবমাননার সংস্কৃতি গড়ে ওঠে। একজন মানুষের দারিদ্র্য নিয়ে ঠাট্টা করা সমাজে বিভাজন সৃষ্টি করে। ধনী ও দরিদ্রের মাঝে এক ধরনের দেয়াল তৈরি হয়, যেটি ইসলামের সাম্যবাদী আদর্শের পরিপন্থী। এই মনোভাব সামাজিক বৈষম্য, হিংসা ও বিদ্বেষকে উৎসাহিত করে।
আখিরাতে কঠিন জবাবদিহি। দুনিয়াতে কেউ হয়তো দরিদ্র, কিন্তু আখিরাতে সেই মানুষই আল্লাহর কাছে সম্মানিত হতে পারে। যে ব্যক্তি তাকে অপমান করেছে, সে আখিরাতে লাঞ্ছিত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক সময় এমন গরিব, জীর্ণ কাপড় পরিহিত লোক, যার দিকে কেউ তাকায় না, কিন্তু সে যদি আল্লাহর নামে কিছু বলে, আল্লাহ অবশ্যই তা পূর্ণ করেন। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন কৃষ্ণাঙ্গ আফ্রিকান, যিনি ইসলাম গ্রহণের পর মারাত্মক নির্যাতনের শিকার হন। কিছু সাহাবী পর্যন্ত তার বংশ নিয়ে কথা বলতেন। একবার আবু ধর রাদিয়াল্লাহু আনহু তাকে কালো মায়ের সন্তান বলে উপহাস করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মধ্যে এখনও জাহিলিয়াতের ছায়া আছে। এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়, ইসলাম দারিদ্র্য, বর্ণ বা সামাজিক অবস্থানকে নয়, তাকওয়া ও আমলকে সম্মান দেয়। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফা হয়েও দরিদ্র সাহাবীদের প্রতি সম্মান প্রদর্শনে বিখ্যাত। তিনি কখনও কাউকে দারিদ্র্য বা পোশাক দেখে ছোট করেননি, বরং তাদের দ্বীনি মর্যাদা অনুসারে সম্মান দিতেন। আজকের বাস্তবতায় স্কুলের দরিদ্র পোশাক পরা ছেলে মেয়েদের তার সহপাঠীরা বারবার টিচ করতে দেখা যায়। বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দরিদ্র ছাত্রদের বিভিন্নভাবে অপমানিত হওয়ার খবর দেখি। বিষয়টি একটি ভয়ানক সামাজিক ব্যর্থতা এবং দারিদ্র্য নিয়ে ঠাট্টার পরিণাম কঠোর হতে পারে। আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেকেই দরিদ্রের জীবনযাপন বা পুরনো জিনিস ব্যবহার করাকে নিয়ে ট্রল করে। অথচ তারা বুঝে না, যে ব্যক্তি আজ ভাঙা ঘরে থাকে, কাল হয়তো তার জন্যই সারা বিশ্ব প্রশংসা করবে। বিয়ের সময় অনেক পাত্রপক্ষ কনের দরিদ্র পরিবারকে প্রকাশ্যে অপমান করে। তোমাদের কিছুই নেই, আমাদের সোসাইটির সাথে তোমাদের অবস্থান যায় না, কিংবা উঠতে বসতে নানাভাবে অপমানসূচক কথা বলতে দেখা যায়। অথচ ইসলামিক বিয়ের আদর্শ একদম ভিন্ন, তা তাকওয়া ও দ্বীনি চরিত্রের উপর নির্ভরশীল। প্রিয় বন্ধুরা, উপহাস থেকে বাঁচার বেশ কিছু করণীয় হতে পারে, যেমন আত্মসমালোচনার অভ্যাস গড়ে তোলা। প্রতিদিন নিজের কথাবার্তা, ব্যবহার ও অভ্যাসগুলো পর্যালোচনা করুন। কাউকে কষ্ট দিয়েছি কিনা, এ প্রশ্ন করুন নিজেকে। দারিদ্র্যকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে দেখা। দারিদ্র্য কোনো অভিশাপ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যা ধৈর্য ও ইমানের মাধ্যমে উত্তীর্ণ হতে হয়। সকল মুসলিমকে ভাই হিসেবে দেখা। প্রতিটি মুমিন অন্য মুমিনের ভাই। ভাইয়ের প্রতি ভালোবাসা, দয়া ও সহযোগিতাই একজন মুসলিমের পরিচয়। আল্লাহর রহমতের দিকে দৃষ্টি রাখা। আল্লাহ কার ওপর কিভাবে রহমত বর্ষণ করেন তা কেউ জানে না। যাকে আপনি অবহেলা করছেন, হতে পারে সে আল্লাহর প্রিয় বান্দা। প্রয়োজন হলে ক্ষমা চেয়ে তওবা করা। যদি আপনি কারো সঙ্গে এমন আচরণ করে থাকেন, তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন এবং আল্লাহর দরবারে তওবা করুন। দান ও দয়ার মাধ্যমে অন্তরকে নরম করা। গরিবদের দান করার অভ্যাস অন্তরকে দয়ালু করে। এতে অহংকার ধ্বংস হয় এবং সহানুভূতি জন্ম নেয়।
কুরআন ও হাদিস নিয়মিত অধ্যয়ন করা। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নিয়মিত পড়লে অন্তর সজাগ হয়। এতে করে মানুষ ভুল পথ থেকে সাবধান হয়ে যায়। হে ভাই ও বোনেরা, আপনি কি কখনো কারো গরিবি নিয়ে হাসাহাসি করেছেন? তার পোশাক, জুতো, বাড়িঘর, কাজ বা খাবার নিয়ে বিদ্রুপ করেছেন? যদি করে থাকেন, তবে এখনই থামুন। দুনিয়া চিরস্থায়ী নয়, কার কী অবস্থা হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি যার গরিবি নিয়ে ঠাট্টা করছেন, হতে পারে সে আজকের দিনের মিসকিন, কিন্তু আখিরাতের বেহেশতের অধিবাসী। আর আপনি সামাজিক মর্যাদাসম্পন্ন হয়েও আখিরাতে চরম লাঞ্ছনার শিকার হতে পারেন, যদি অহংকার ও তাচ্ছিল্য থেকে নিজেকে সংশোধন না করেন। আল্লাহর বান্দাদের প্রতি দয়া করুন, তাদের প্রতি সদাচরণ করুন, অন্তরকে ভালোবাসায় ভরিয়ে তুলুন। কারণ আল্লাহ কেবল আমাদের বাহ্যিক অবস্থা নয়, অন্তরের অবস্থাও বিচার করেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের ভ্রাতৃসম্পর্ককে ঠিক রাখো। সূরা আনফাল, আয়াত ৮। দারিদ্র্য নিয়ে উপহাস করা একটি ভয়াবহ গুনাহ। এটি আত্মাকে কলুষিত করে, সমাজকে ভেঙে দেয় এবং আল্লাহর গজব ডেকে আনে। একজন মুমিনের জন্য শ্রেয় হচ্ছে অহংকার ও উপহাস থেকে নিজেকে রক্ষা করা, গরিবের পাশে দাঁড়ানো এবং অন্তরকে ভালোবাসা ও বিনয়ে পূর্ণ করা। মহান আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।